আমার আমার বাসার ছাদের নিচে থাকতে হলে লিভারপুলের সাপোর্টার হতে হবে। হ্যাঁ, রিলিজনের মতো। এটা তো আমাদেরও থিম সং হতে পারে না আমাদের বাংলাদেশের, you will never walk alone. Professionally আমি একজন সার্জন। আমার কাছে কখনো মনে হয় না যে আমি হ্যাঁ কাজ করি, আমি মনে হচ্ছে যেন আমার হবি। আর ঠিক সেরকম ফুটবল, হ্যাঁ লিভারপুল বিশেষ করে, আর বাংলাদেশে মোহামেডান স্পোর্টিং ক্লাব, মানে আমাদের যৌবনকালের সেই ফুটবল টিমগুলো, হ্যাঁ জিতেছে, একই সঙ্গে লিভারপুলও জিতেছে। আমার ডাবল, সুপার ডাবল। হ্যাঁ, কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে কি জানেন, যে আমাদের দেশে বাচ্চাদের যদি জিজ্ঞেস করেন যে ওরা কোন টিম সাপোর্ট করে, কেউ বলে আর্জেন্টিনা, কেউ বলে ব্রাজিল, কেউ বলে প্রিমিয়ার ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবল টিমের কথা বলে, কেউ কেউ বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের কথা বলে। কিন্তু ওদেরকে জিজ্ঞেস করেন, কেউ কিন্তু দেশের একটা টিমের কথা বলে না। দোষগুলো কিন্তু বাচ্চাগুলোর না, যারা এই টিমের মালিক, যারা এই অর্গানাইজার, যারা এই আমাদের বাংলাদেশের ফুটবল অর্গানাইজ করেন, তাদের মধ্যে ডেফিসিয়েন্সি আছে। তারা প্যাশন জাগাতে পারেননি, আনন্দ জাগাতে পারেননি, প্রতিযোগিতা জাগাতে পারেননি। আমি মনে করি যে ঢাকা চিটাগং ভিত্তিক লিগ না হয়ে সারা দেশ ভিত্তিক যদি এই লিগটা হতো, যে দেশভিত্তিক প্রিমিয়ার লিগ, দেশভিত্তিক ফার্স্ট ডিভিশন, দেশভিত্তিক second division and third division, তাহলে প্রত্যেকটা অঞ্চলে নিজস্ব একটা ফুটবল ক্লাব গড়ে উঠত। আর প্রত্যেকটা টিমদেরকে তাদের নিজস্ব যেরকম ক্লাব, মাঠ, স্টেডিয়াম গড়তে সাহায্য করা, তাহলেই এই এই একটা সুস্থ হ্যাঁ বিনোদন গড়ে উঠত। কিন্তু আমরা, আমার কেন যেন মনে হয় বাংলাদেশের বড় বড় ক্লাবগুলি মানে কোয়েশ্চেনেবল কিছু কিছু কাজ করে নিজেদের সুনাম হারিয়েছেন, যার জন্য পত্রিকাতেও দেখবেন লিগ শিরোপা জেতার পরে মোহামেডানের উপরে কোনো খবর নেই, হ্যাঁ আপনার ফেসবুকে দেখছেন। এটাই হচ্ছে দুঃখজনক। তো আপনি প্রথমে যেটা বলছিলেন আনন্দ, আমি যে কাজ করি সেটাতে আনন্দ পাই, লিভারপুলে সাপোর্ট করে তো অবশ্যই আনন্দ পাই। আর আপনি যেটা বললেন মোহামেডানের, সেটা তো আমি প্রচণ্ড আনন্দ পাই। আর আনন্দ না পেলে বেঁচে থাকার লাভটা কি বলেন? এক একটা হয় কি, এক একটা জেনারেশন এক একটা টিমের সাপোর্ট করে। দেখেন যখন ম্যানচেস্টার ইউনাইটেড অনেকগুলো খেলা জিতছিল, অনেকগুলি চ্যাম্পিয়ন্স লিগ জিতছিল, অনেকগুলি প্রিমিয়ার লিগ জিতছিল, তখন ওই বয়সে যারা ছোট ছোট বাচ্চারা, ওরা ওই সময়ে ওই ফুটবল টিমটা সাপোর্ট করে। আমরা যখন বড় হচ্ছিলাম তখন ম্যাচ অফ the day দেখাতো শনিবারে বাংলাদেশ টেলিভিশনে, তখন আমরা দেখতাম ইয়ান রাশ, হ্যাঁ ওদেরকে গোল করতে দেখতাম, আর সেই থেকে লিভারপুলের সাপোর্টার। আর সেটা আর কখনো থেমে থাকেনি। আমার বাচ্চা কাচ্চাদেরকে বলেছি, যেহেতু আমার রোজগারের উপরে খেত, আমি বলেছি আমার ছাদের নিচে থাকতে হলে লিভারপুলে সাপোর্ট করতে হবে।
অনেকে প্রশ্ন করে যে আসলে এই প্রিমিয়ার লিগের এই বছরের সেরা টিম কিনা, যেমন বলছে সবাই খারাপ, সে তার মধ্যে লিভারপুল খারাপ হয়েও হ্যাঁ চ্যাম্পিয়নশিপটা জিতে গেছে। কিন্তু কথা হচ্ছে যে আপনি তো সেইভাবে যাচাই করেন না। আর যখন যেই টিম জিতে ওই টিমের সাপোর্টাররা ওই জেনারেশনের সাপোর্টারকে ওই টিমকে মনে মনে করে যে তারা নাকি বেস্ট ছিল। তা আমি জানি সালা চমৎকার খেলে, মানে ওয়ার্ল্ডের পৃথিবীর একটা সেরা প্রথম তিন চারজনকে যদি নাম করেন সালার নাম থাকবে। কিন্তু আমাকে জিজ্ঞেস করেন, হ্যাঁ, তাহলে আমি এখনও ইয়ান রাশের কথাই বলবো, কারণ আমি যেই বয়সে যাকে দেখেছি, ঠিক আছে। কিন্তু এই লাল কাপড় হ্যাঁ গায়ে থেকে নামে না, চাবির রিংয়ের মধ্যেও লিভারপুল, হ্যাঁ বাসার মধ্যেও লিভারপুল, গায়ের মধ্যে লিভারপুল, সবখানে লিভারপুল, একটা প্যাশন। আসলে এই টেলিভিশনে দেখে বাংলাদেশে তখন তো ওই ইংলিশ এফ এ কাপগুলো দেখাতো, ম্যাচ অফ the day দেখাতো, ওইগুলি দেখে দেখে। আর একটা জিনিস হচ্ছে কি, সাকসেস হ্যাঁ আপনাকে মানুষকে আকর্ষণ করে। যে টিমকে দেখেন সাকসেসফুল তাকে তাতে আকর্ষিত হন। আর সাকসেসের অন্যতম কারণ হচ্ছে আপনার স্কিল, আপনার ডেডিকেশন, হ্যাঁ আপনার মানে মানে আপনার স্পিরিট আর আপনার টিমের সাপোর্টার। সব কিছু যখন দেখেন, হ্যাঁ তখন আপনি আর ওই ওইটার পার্ট না হয়ে আর পারেন না। আর ওইটার পার্ট হতে পেরেও একটা আনন্দ। দেখেন আমরা প্রায় পাঁচ হাজার মাইল দূরে বসে আছি, হ্যাঁ এখানে বসে বসে চিৎকার করছি, গলা ফাটিয়ে, আমি তখন কথাই বলতে পারছি না। হ্যাঁ সবাই নকল একটা কাপ ধরে হ্যাঁ চুমা খাচ্ছে। এটা তো একটা একটা বেনাইন বিনোদন, একটা খুব সুন্দর একটা বিনোদন, তাই না? সবাই আনন্দ করছে এখানে, কিন্তু এই আনন্দটা আমার দেশের ফুটবল টিম নিয়ে করতে পারছি না, এটা আমার দুঃখ। আমার এখনও মনে আছে, আমরা মন খারাপ হয়েছিল এই সিঙ্গাপুর না হংকংয়ের কাছে বাংলাদেশ এগারো শূন্য গোলে হেরেছিল অনেক আগে। হ্যাঁ এখন আর সেরকম হবে না আশা করি, হ্যাঁ কিন্তু রাত জেগে বাংলাদেশের সেই ফুটবল খেলা দেখার মতো হয়তো বয়সটা নাই, কিন্তু ইচ্ছা থাকলেও সে আকর্ষণটা নাই। আর আকর্ষণটা না থাকার কারণটাই হচ্ছে হ্যাঁ যে আমাদের কোয়ালিটিটা নাই, উৎকৃষ্ট না। আপনি যেই সমস্ত খেলা দেখে দেখে অভ্যস্ত, এই লিভারপুল আর রিয়াল মাদ্রিদ, ওদের খেলা দেখলে তখন আপনার মনে হবে যে এরা কি করছে। সেই জন্য আমি বলছি কোয়ালিটি, হুম, অধ্যাবসায়, প্রচেষ্টা, প্যাশন, এগুলি যদি থাকে তাহলে আস্তে আস্তে আপনারও বাংলাদেশের ফুটবল খেলা দেখতে ইচ্ছা করবে। আমরা কেন মেয়েদের ফুটবল দেখিনি? অবশ্যই দেখেছি, কিন্তু তুলনামূলকভাবে মেয়েদের ফুটবলটা বাংলাদেশের অনেক বেশি এগিয়ে গেছে ছেলেদের থেকে। এবং এর একমাত্র কারণ আমার মনে হয় যে মেয়েদের ফুটবলের কোয়ালিটিটা অনেক অনেক ভালো। আপনি যদি ভালো খেলেন জিতবেন, হ্যাঁ মাঠে চিল্লাচিল্লি হবে, রাস্তায় কিছু হবে না।
হুম, এই আনন্দটা যদি না করতে পারেন, এক বন্ধু আরেক বন্ধুকে খোঁচা মারতে না পারেন, হ্যাঁ, আর সবসময় যদি জিততেই থাকেন তো মজাটা থাকে না। অবশ্যই ছোট ভাই বড় ভাইকে খোঁচা দেয় না, বড় বোন ছোট বোনকে খোঁচা দেয় না, আমরা তো এইভাবেই বড় হয়েছি। এই আনন্দটা কেন থাকবে না? হ্যাঁ, আমার এখনও ফ্রেন্ডের ছোট ছেলেদের সঙ্গে আমার লাগালাগি হয়। আমার আমার বাসার ছাদের নিচে থাকতে হলে লিভারপুলের সাপোর্টার হতে হবে, একেবারে ক্লিয়ার ক্লিয়ার। যেমন আমাদের যেমন যেমন হ্যাঁ, ধর্মের মধ্যে জন্মগ্রহণ করেন, হ্যাঁ, তাই না? হ্যাঁ, রিলিজনের মতো, মুসলমানের ঘরে জন্মলে মুসলমান, হ্যাঁ, কজন কনভার্ট করে বলেন? আমার ছেলে যদি কনভার্ট করে অন্য টিমকে সাপোর্ট করে তাহলে বুঝতে পারবো যে ধর্মান্তরিত হয়েছে, এছাড়া আর কিছু বলার নেই। Of course we will never walk alone. আসলে ব্যাপারটা কি, the message is of friendship, তাই না? যে আপনার আনন্দে বিপদে সুখে দুঃখে সমস্ত কষ্টে আনন্দে আমরা একসঙ্গে আছি, আমরা একসঙ্গে আনন্দ করব, হারলেও আমরা একসঙ্গে, জিতলেও আমরা একসঙ্গে, আমরা কেউ কখনো একা হারবো না। এটা ওয়ান্ডারফুল একটা জিনিস না? এটা তো যে কোনো জাতিরও হতে পারে, শুধু ফুটবল টিমের কেন হবে? আমরা বাংলা বাংলাদেশি যারা আছি তো আমরা তো সবাই, এটা তো আমাদেরও থিম সং হতে পারে না আমাদের বাংলাদেশের, you will never walk alone, যে এক বাংলাদেশি আরেক বাংলাদেশি ফেলে কোনো দিন কোথাও যাবে না। এটা তো এটা ফ্রেন্ডশিপের বার্তা, why not?
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.